উনি পারলে এখনই রিজাইন দিয়ে দেন, উনি পারলে এখনই রিজাইন দিয়ে দেন। ওনার একটাই অভ্যাস, যখন আর কিছু পারেন না চশমাটা টাকের উপর তুলে নিতে, কোনো সঠিক দিতে পারেন না, চশমাটা মাথায় উঠে যায়। আমি সমব্যথী, আমি আপনার জন্য খুবই দুঃখিত, আমার নিজের ছাত্রছাত্রী আছে। আরে মরণ যদি অতই হয় তাহলে সঠিক তথ্য দিয়ে নিজের দুর্নীতি স্বীকার করে, নিজের জায়গা আছে তথ্য দিয়ে আমাদেরকে বাঁচান না। আমরা জানতে চাই, আমরা দেখতে চাই কিভাবে যারা চুরি করলো তারা নিজেদের চুরিটাকে মেনে নিয়ে আমাদেরকে বাঁচায়, কারণ এটা তাদের দায়িত্ব। তারা যদি না করতে পারে, তারা যদি না করতে পারে তাহলে কি হবে বলুন তো? প্রশাসন এখানে আছে, প্রশাসনের দায়িত্ব কি? আইন শৃঙ্খলা রক্ষা করা। আমরা শিক্ষক শিক্ষিকারা কিন্তু সেটাই শেখাই, আইন শৃঙ্খলা রক্ষা করুন, সামাজিকতা রক্ষা করুন, সবকিছু রক্ষা করে কিভাবে ভালো মানুষ হয়ে যায়। কিন্তু যখন নিজেদের সাথে আঘাত লাগে, যখন আমাদের সাথে তার বিপরীত জিনিসটা ঘটে, আমরা কি হাতে তুলে নেবো না? আমরা কি ছেড়ে দেবো? কাউকে ছেড়ে দেবো না, কাউকে ছেড়ে দেবো না, কাউকে নয়। সেই দিন যদি আসে, সেই দিন যদি দেখতে হয়, তাহলে ওই যে বলেছেন, ওই যে আমাদের যারা আছেন তারা কি বললেন যে আমরা আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থেই এখানে আছি, আমরা সহযোগিতা করছি, কিন্তু যখন আমাদের সাথে অন্যায় বারবার ঘটছে তাহলে সেই সময় কি করা উচিত? অনেকেই বলেছেন এসএসসি ব্যাপারটা ইট খুলে নেবে। বাবা আমরা কেন বলছি? দেশের বিচার ব্যবস্থা হাইকোর্ট সুপ্রিম কোর্ট বলেছে, এটা আমরা বলছি না, সুপ্রিম কোর্ট হাইকোর্ট বলেছে। কি দরকার এই কলেজে? কি দরকার? According to Supreme Court and High Court, কি অযোগ্য করেছেন একটা, কি না, কি দরকার? কি বলুন? যারা দুর্নীতি করতে পারে না, যারা যোগ্য কারা অযোগ্য কারা তারা ভাবতে পারে না, যারা বলতে পারে না যে তোমরা দুর্নীতি করেছো সেটা দুর্নীতি স্বীকার করে না, তোমরা একটা নিয়ম ঠিকঠাক করতে পারো না, দশটা বছর একটা পরীক্ষা হয় না, আরে কি আছে রে বাবা, কি দরকার তোদের? একেবারে যাচ্ছে তাই অবস্থা। এই রাজ্যের শিক্ষা ব্যবস্থা তলানিতে ঢুকেছে, কার জন্য? শুধুমাত্র দুর্নীতি পরায়ণ কিছু মানুষের জন্য। তাদেরকে প্রশ্রয় দেওয়া হচ্ছে তো। আরে বাবা, তাদেরকে বার করো, তাদের উপযুক্ত শাস্তি দাও। দেশের দেশের বিচার ব্যবস্থাও দেশের বিচার ব্যবস্থাও আমাদের এমন হয়ে গেছে, যারা দুর্নীতি করছে তাদের জামিন, আর যারা যোগ্যতা নিয়ে চাকরি পেল তারা আজকে পথে বসে আছে। তা বলুন তো, আমাদের বিরুদ্ধে একটা অভিযোগ আছে? কোন রকম কোন অভিযোগ নেই, প্রমাণ তো দূরের কথা, অভিযোগ পর্যন্ত নেই, কেউ দেখাতে পারেনি, কেউ বলতেও পারবে না ভবিষ্যতে, অদূর ভবিষ্যতেও কেউ বলতে পারবে না। আমার বিরুদ্ধে একটা অভিযোগ এনে দেখা, একটা অভিযোগ এনে দেখা যে হ্যাঁ আমার নামে এই অভিযোগটা আছে, চাকরি ছেড়ে যাবে, প্রমাণ করতে হবে, অভিযোগ দেখা পারবে না, কোনো দিন সম্ভব না। আমি জানি কেন যে পরীক্ষা দিয়ে চাকরি হয়েছে, কি করে দেখাবে? উল্টো পাল্টা বললেন না যে এই হয়েছে এই হয়েছে। আজকে সুপ্রিম কোর্ট কি বলছে, সেগ্রিগেশন করতে পারবে না, সবার চাকরি চলে যাবে। এতই সোজা, তাহলে এতই সোজা, সেগ্রিগেশন করতে পারলে না চোরেরা হয়ে চাকরি চলে যাবে। চোরকে যদি সেগ্রিগেশনে দেওয়ার দায়িত্ব দেওয়া হয় এটাই তো হবে, চোর কেন সেগ্রিগেশন করবে? তো সুপ্রিম কোর্ট কি জন্য আছে? প্রশ্ন একটাই, যে চুরি করলে, যে দুর্নীতি করলে সে সেগ্রিগেশন করবে, তাকে তুই দায়িত্ব দিচ্ছে, তাকে ছেড়ে দাও না। সেই রিপোর্ট দিয়েছে মেনে নাও, সিবিআই রিপোর্ট দিয়েছে মেনে নাও। সুপ্রিম কোর্ট নিজে তো একটা জাস্টিফিকেশন করতে পারে, নিজে সেগ্রিগেশন করতে পারে, নিজে সেগ্রিগেশন করে দিতে পারে। সবই কি ব্যাপার? ভয় হয় মাঝে মধ্যে, কারণ আমরা রাজনীতির শিকার, এই দেশটাই রাজনীতির শিকার। প্রত্যেকটা মানুষ আমরা পদদলিত, আমাদেরকে পায়ের তলায় পিষে মারা হচ্ছে নজরে এই ভিড়ের মধ্যে। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ প্রত্যেকটা মানুষকে এইভাবে নাচানাচি করে নিতে হলো। সভাপতির কাছে যখন আমরা গেলাম, স্যার এক্সেস অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, উনি বললেন আমরা তিন দিন টানা দেখেছি, কোনো এক্সেস অ্যাপয়েন্টমেন্ট নেই শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে, জিরো এক্সেস অ্যাপয়েন্টমেন্ট, কোনো এক্সেস অ্যাপয়েন্টমেন্ট নেই। এই যে পনেরোশো উনচল্লিশ আর একশো নিরানব্বই, এটা কিন্তু কোনো একটা রেকমেন্ডেশনের বাইরে কেউ চাকরি করছে না, একদম ক্লিয়ার। এটা এক একজনের ভ্যাকান্সি প্রবলেম বা কোনো কোনো প্রবলেমে দুটো তিনটে করে ইস্যু হয়েছে, সেগুলো টোটাল কাউন্ট করেছে, কোনো রকম এক্সেস অ্যাপয়েন্টমেন্ট কিন্তু নেই। জিনিসগুলো জানতে হবে। এখন সুপ্রিম কোর্টে কি হচ্ছে, কেউ একটা ওনাকে তিনটে প্রিন্ট আউট করে এডিট করে বলেছিল তিনটে ওনার হয়েছে।